রোমাঞ্চিত হওয়া অর্জুন যখন করজোড়ে প্রণাম করে বলছেন, হ্যাঁ ভগবান, আমি তোমার বিশ্বরূপে এই চরাচর বিশ্ব, চরাচর জগৎ, ঋষিগণদের, সমস্ত দেবতাদের, এমনকি সৃষ্টিকর্তা ব্রহ্মাদেবকেও দেখছি। তার মানে বিশ্বরূপে এই চরাচর জগতে যা কিছু রয়েছে সব কিছু দর্শন হচ্ছিল অর্জুনের। সমস্ত দেবতাদের দর্শন হওয়া, সপ্ত ঋষিসহ অন্যান্য ঋষি মহর্ষিগণের দর্শন পাওয়া, এমনকি যিনি এই সমস্ত জগতে সৃষ্টির ভার নিয়েছেন সেই ব্রহ্মাকে সেই বিশ্বরূপে দেখছেন, তাহলে আপনি চিন্তাই করতে পারেন সেই বিশ্বরূপ কী রূপ ছিল। সম্পূর্ণ ভিডিওটা শেষ করার আগে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সনাতন সমাজে ছড়িয়ে দেবেন। তখন অর্জুন আরো বলেছিলেন, অনেক বাহু উদর বক্ত্র নেত্রম পশ্যামি ত্বাং সর্বতো অনন্তরূপম নন্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। হ্যাঁ জগৎ ঈশ্বর, অর্জুন বলছেন, হ্যাঁ জগৎ ঈশ্বর, তোমার সমস্ত দিকে বহু উদর, বহু বাহু, বহু মুখ ও নেত্রযুক্ত অথবা নেত্র বিশিষ্ট সেই বিশ্বরূপ আমি দেখছি। হ্যাঁ ভগবান, কিন্তু তোমার সেই বিশ্বরূপের অন্ত, মধ্য এবং প্রারম্ভ কোথাও আমি দেখতে পাচ্ছি না। গীতার একাদশ অধ্যায়ের ষোলো নম্বর শ্লোক। নমস্কার।